তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে সকালবেলা ব্লগটা চালু করলাম। তো এই যে
তো এই দেখতে পাচ্ছ মুরগিগুলোকে, এরা এই যে এইখানে একটা বক্স দেওয়া রয়েছে থলে ছেঁড়া আরে দিয়ে, এর ভেতরে ডিম পাড়ে। আর সবচেয়ে বড় কথা, এরা ডিম পেড়ে এরাই খেয়ে নেয়। কি বলবো বন্ধুরা।
বন্ধুরা, ওই যে একটা এরোপ্লেন যাচ্ছে আকাশ দিয়ে উড়ে, ওই দেখো দূরে।
তো এই খাঁচাটাও দেখছো বন্ধুরা, এটা ঘরেই বানানো। তোমরা হয়তো ভাববে কোনো প্রফেশনাল লোকে বানিয়েছে, কিন্তু এটা আমরা নিজেরাই বানিয়েছি ঘরেতেই। ঘরের কিছু বাঁশ ছিল, সেইগুলো দিয়েই এই মাচাটা, তলার মাচাটা আর পুরো চারিদিকে টাকচার বানিয়েছি আর লোহার তার দিয়ে ঘিরে দিয়েছি। আর এই যে ছাদের উপরে দেখো একটা পায়রা তোমরা দেখতে পাচ্ছ, এই যে দূরে বসে রয়েছে। আর চারিপাশের কত সুন্দর, মানে গ্রামের নীল আকাশ আর চারিদিকে সবুজ আর সবুজ, খুবই সুন্দর লাগে। ওই দূরে বোধহয় বৃষ্টি হচ্ছে, ওই সাইডটা প্রচুর মেঘ করেছে। তো দেখো বন্ধুরা, আমাদের বাড়িটা পুরো সব ঘরের মিডিলে, আর চারিদিকে শুধু দোতলা বাড়ি, আমাদেরই খালি এখন একতলা হয়ে রয়েছে। যা হোক, এই যে দূরে ওই দেখো ট্যাঙ্কির উপর কত পায়রা, এরা সব আমি যদি খাবার দিই এরা সঙ্গে সঙ্গে সব চলে আসবে। মা বাবা আজকে বাজারে গেছিলো, তো মা মাছটা নিয়ে কাটতে বসেছে, তাই ভাবলাম তোমাদের ভিডিওটা দেখাই। তো আমাদের বাড়ির কাউকে তোমাদের এখনো পর্যন্ত দেখাইনি, কারণ কেউ ক্যামেরার সামনে আসতে চায় না। মাও আসতে চাইছিল না। আমি বলছি যে তোমাকে দেখাবো না, আমি মাছ কাটাটাই দেখাবো, তাই দেখাচ্ছি। তো সবাই ধীরে ধীরে ক্যামেরায় আসবে আশা করছি। তো মাছের ডিম হয়েছে, মা দেখাচ্ছে যে অনেকটা ডিম হয়েছে, আজকে ডিম ভাজা করবে। আর বড় 1 কিলোর উপর মাছটা ছিল। আর এই বড় এটা কী মাছ বলে আমি ঠিক জানি না, কারণ আমি মাছের নাম অতটা জানি না। তো আজকে মাছের ঝাল হবে পেঁয়াজ দিয়ে, তো খাওয়া হবে। মা বললো যে আজকে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল হবে। তো মাছের পেটটা কেটেছে, অনেকটা ডিম বেরিয়েছে। এই যে ওই ছোটো বাটিটা এক বাটি ডিম বেরিয়েছে মাছটা থেকে। যাক, ডিম ভাজা হেভি খেতে লাগে। তোমরা কে কে ডিম ভাজা খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। মাছের ডিম।
তো মা ততক্ষণ কাটুক, একটু ঘুরে আসি। মাছটার এতগুলো পিস হয়েছে, তো রাস্তার দিকে বেরোবো ভাবলাম, তো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। কি বলবো বন্ধুরা, দেখুন আমাদের ছাদের উপর দিক দিয়ে এরকম ধারা লাগে। মানে একটু আগে তোমরা দেখলে যে চারিদিকে পরিষ্কার আকাশ, আমি বললাম না ওই ধারটায় বৃষ্টি হচ্ছে, তখন মেঘটা এদিকে চলে এসেছে। আর দেখো বৃষ্টি হচ্ছে কীরকম ধারা। আর এই যে আমার মুরগিগুলো সব হালকা হালকা বৃষ্টি ছেটাচ্ছে আর ভিজে যাচ্ছে, কি হলো।
তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেছে, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। খালি দেখো চারিদিকে বৃষ্টি হচ্ছে, খালি এই যে বাগানগুলো কীরকম লাগে দেখতে দেখো।
বাগানের দিকে পুরো চারিদিকে বৃষ্টি, খালি ঝরঝর করে বৃষ্টি হচ্ছে, কি বলবো। সেই তখন থেকে সকাল থেকে হয়েই যাচ্ছে। আর এই ভিডিওটা এইখান পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।